ছাড়েন ছাড়েন, হাত ধরেন কে? আমি কি গেছি মইরা? শরম বরম নাই গা নাকি? বুইড়ার ঘরের বুইড়া।
থাকগা চাচা, বেডি মানুষ, বেশি বুঝে সবখানে, বেশি কথা কইলে পরে ইজ্জত মার্ডার এইখানে। জামালপুর কমিউটার আইতে কেরে দেরি, আগে জানলে তাড়াহুড়া না কইরা বইয়া থাকতাম বাড়ি। এই স্যার, এই কি করস? এটা ডাইরেক্ট গাড়ি। তাড়াহুড়া কইরা তুই গটাইবি দুর্ঘটনা, আড্ডি গুড্ডি ভাঙ্গা যাইব, এইসব খবর রটে না। তোদের জন্যই বেটা। ওই দেখ, ওইটা আবার কেডা? চলতি ট্রেনতে নাইমা গেল, আহাম্মক নাকি বেটা? এখনই তো পড়ছিলি, আত বাইঙ্গা হাসপাতালে গেছিলি। দেহ দিহি কাম। কিরে বেটা, কি আবার তোর নাম? দেখলাম তুই নামতে গিয়া গেছস উল্টা পইরা, দুইটা থাপ্পড় দিয়া দিমু এক্কেরে কান ফাতালে ধইরা। অনজে আবার রইছে চাইয়া, আইসস নাকি বাড়ি থেকে গাঞ্জা গুঞ্জা খাইয়া? এমন কাম কেউ করে? আরে বেটা, তোদের দেহে পোলাগুলো গাড়ির তলে পইরা মরে। ওই যাইছে গাড়ি, গাড়ি না ভাই, মনে হয় যে ময়মনসিংহা বাড়ি। গাট্টি বুসকা খেতা বালিশ সব কিছু লইয়া ইঞ্জিনটাও দখল করছে ওরা সবাই বইয়া। এই মুরব্বি, এই পরে উইডেন, আগে দিয়েন নামতে।
কি কন, কেমনে নামবো? আগে দেন না গাড়িটারে থামতে। হ হ, ঠিকই কইছেন, তাড়াহুড়ার দরকার নাই। নামলে লোক গাড়ি খালি, দেখবেন জায়গার অভাব নাই।
আজকে এত ভিড় কেরে? কইতে এত মানুষ?
<laughs> কাকা, আজকে শনিবার, নাই কি আমনের হুশ?
শনিবারে মানুষ বেশি, কি হইছে ভাই ঘটনা?
শুক্রবারে ছুটি তাহে, শনিবার তো আর ছুটি না। ছুটি পাইয়া যেই মানুষগণ গিয়েছিল বাড়িতে, হেইগিলা আজ কর্মস্থলে ফিরবে, তাই তো গাড়িতে। উড়েন উড়েন তাড়াতাড়ি, গাড়ি দিব সাইরা। মহিলাটা আগে উড়ান, কেউ একটু দইরা।
ছাড়েন ছাড়েন, হাত ধরেন কে? আমি কি গেছি মইরা? শরম বরম নাই গা নাকি? বুইড়ার ঘরের বুইড়া।
থাকগা চাচা, বেডি মানুষ, বেশি বুঝে সবখানে, বেশি কথা কইলে পরে ইজ্জত মার্ডার এইখানে। কিরে উঠছস? উঠছস রে?
হ হ, উঠছি।
আই জায়গা ভিতরে।
ওই মিয়া, ভিতরে মিত্রে যেন হয়ে যান, হাত দিয়েন না গতরে।
এমন করলে প্রাইভেট গাড়ি নিয়ে আইয়েন ঢাকা। দেখেন নাই গেটেতে ভিড়, ভিতরে একদম ফাঁকা।
আমি কি করতাম?
আরে আমনে যাইন গে ভিতরে, নইলে আমি যদি যাই তাইলে তো ধাক্কা লাগবই আমনের গতরে। এনই খারো, দেখছো একদম ফাঁকা গাড়ি। গেটের মধ্যে দাঁড়ায় থাহে, মনে হয় যেন হ্যাঁ গো এটা বাড়ি। পকেট মাইরা ওদের জন্য মারতে পারে পকেট, টেহা পয়সা সব নিয়ে যায়, পর্যন্ত নেই টিকিট। আয় জায়গা, আয়া পড়ছি, এটাই ডাহার কমলাপুর। গুলিস্তান আনতে 2 কিলো আর লগে হইল নবাবপুর।
কখন যামু, কিদ্দা যামু, কোন সময় যামু বাড়িতে?
সন্ধ্যার সময় তিতাস আছে ফিরমু এই গাড়িতে।
তিতাস আবার কোন সময় ছেড়ে যাইব ঢাকা?
5:45টায় গাড়ির টাইম, রোডও একদম ফাঁকা। ফেল করলেও আবার ওই যে একটা আছে নরসিংদী কমিউটার, এটার মধ্যে মানুষ একটু কম হই থাকে, থায় বেশি সিটার। চেষ্টা করছি ভালো করার, কিন্তু কতটুকু ভালো করছি এটা আমি বুঝি না। আপনারা কমেন্ট করে জানাই দিবেন, না জানাইলে আমি কেমনে বুঝবো? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।